Hello friends, welcome back to my channel Mitamithi. তো চলে এলাম সকাল সকাল আজকে আবার একটা নিউ ব্লগ ভিডিওর, সরি ব্লগ ভিডিও হবে না, শুধু রেসিপিরই ভিডিও। আজকে আর সেরকম কিছু তোমাদের দেখাতে পারবো না। তো বন্ধুরা দেখো, প্রথমেই আমি কোথায় চলে এসেছি, ফ্রিজ। তো ফ্রিজে ভাবছিলাম আজ কী রান্না করব, কী রান্না করব। তো কেটে নিলাম টমেটো। এই দেখো টমেটো ধুয়ে কেটে নিয়েছি। কি কি ছিল ফ্রিজে সব বের করে নিয়েছি। দেখো খেজুরের বীজগুলো বের করে নিয়েছি। এই দেখেছো রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এবার আমি কি করছি দেখো বন্ধুরা, টমেটোটা পেস্ট করে নিচ্ছি। আর সবার প্রথমে বলি, তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো চলো আমার এই রেসিপিটা তোমরা দেখতে থাকো, প্রথম থেকে শেষ অবধি দেখবে কিন্তু বন্ধুরা। তো দেখো কি করলাম, আমি টমেটোটা পেস্ট করে নিলাম। এবার আমি খেজুরটাও পেস্ট করে নিলাম, দেখেছো। আর এদিকে দেখো রসুন যে নিয়েছিলাম, 3 কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা। তো রসুনগুলো আমি কুড়ুনি দিয়ে কুড়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কাটাও ওইভাবেই করে নিয়েছি। আর দেখো এদিকে কড়া বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, অল্প পরিমাণে তেল দিয়েছি, কারণ এই রেসিপিটা করতে বেশি তেল লাগবে না, একদমই অল্প তেল নিয়েছি, 1 চামচ মতো। তো তারপরে কি করলাম দেখলে বন্ধুরা, পাঁচফোড়ন দিলাম একটুখানি, যাতে গন্ধটা ভালো হয়। তার উপরে আমি দিয়ে দিলাম রসুনটা আর কাঁচা লঙ্কাটা। তো ওটা আমি ভালো করে ভেজে নিয়েছি বন্ধুরা, কারণ না ভেজে নিলে একটা কাঁচা গন্ধ থেকে যাবে। আর রসুনের যে ভেজে নিলে একটা স্মেল আসে সুন্দর, সেই স্মেলটা ভেজে নিলে আসবে। তো তারপরে আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ওটাকে 2-3 মিনিট ফুটিয়ে এবার আমি কি দিচ্ছি বন্ধুরা, তোমরা তো দেখলেই খেজুরের পেস্টটা। তো এটাকে এবার 4-5 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেবো। তো দেখেছো, এই দেখো এরকম হয়েছে। এবার আমি কি করব দেখো বন্ধুরা, এটা কিন্তু মিষ্টির রস। তো দেখো আমি আজকে এই মিষ্টির রসটা দিয়েই এই রেসিপিটা বানাচ্ছি। তো আমি একদমই অল্প দিলাম, দেখলেই তো তোমরা, কারণ খেজুর মিষ্টি, টমেটো এখনকার টমেটো সেরকম টক হয় না। আর এদিকে আমি একটু টকটক করার জন্য কি করেছিলাম দেখো, এই দেখো একটুখানি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। তো তেঁতুলটা ভালো করে তেঁতুলের জুসটা বের করে নিচ্ছি হাত দিয়ে মেখে মেখে। তো এটাকে এবার আমি কি করব, ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তো বন্ধুরা আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি কেউ না করে খেয়ে থাকো, এভাবে করে খাবে, বেশি করে করে রেখে দিলে তোমরা অনেক দিন ধরে খেতে পারবে যদি ফ্রিজে রেখে দাও। রুটি ভাত সব কিছু দিয়েই দারুণ লাগে খেতে। তো দেখো তেঁতুলের জুসটা আমি বের করে নিয়েছি। এবার দেখো এটা 5 মিনিট মতো ফুটে গেছে, তারপরে আমি তেঁতুলের জুসটা দিয়ে দিলাম।
দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নিলাম, হয়ে গেল আমার রেসিপি। এই রেসিপিটার নাম হচ্ছে গার্লিক পিকেলস। তো বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে করে খাবে, কিন্তু হেভি টেস্ট হয়, দারুণ। আর কি রইল বন্ধুরা, রয়ে গেল কাজু কিশমিশ। তো ওটাও থাকবে না, ওটাও আমি দিয়ে দেবো। তো দেখো এটা পুরো রেডি হয়ে গেছে, এবার আমি নাবিয়ে নিচ্ছি। এই দেখো, আমি দারুণ লাগছে না? যেরকম দেখতে লাগছে, দেখো কাজু কিশমিশ দিয়ে দিয়েছি ওপর দিয়ে, সেরকমই টেস্টি হয় খেতে। তো অবশ্যই করে খাবে, তারপর আমাকে এসে বলবে যে কেমন হয়েছে রেসিপিটা। তো অসাধারণ লাগে বন্ধুরা, তোমরা নিজেরা বাড়িতে করে খাবে, না খেলে বুঝতে পারবে না। আর আমি তো বললাম বেশি করে যদি বানিয়ে তোমরা ফ্রিজে রেখে দাও, এটা অনেক দিন খেতে পারবে।
আর এরকম ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট, একটা কমেন্ট আর আমার উৎসাহ অনেকটা বাড়িয়ে দেয়। তো চলো বন্ধুরা, আর বেশি কথা বলবো না। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধুরা তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।